দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ঠিক আছে,
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
সবই সুন্দর আছে, ভালো আছে। তো চোখটা খোলা লাগবে মাঝে মাঝে। আমরা যে আছি সবাই আছে, এটাও দেখতে হবে। তো মদিনাওয়ালার বাণী এসেছে, সেই মদিনা মদিনাওয়ালার সম্মানার্থে ইয়েস কাট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ সুমন মাহমুদ। আমার দেশের বাসা পাবনাতে, আমি থাকি রংপুরে। এখন আপনাদের সামনে আমি একটি গান বলবো, শ্রদ্ধেয় আব্দুর রহমান বয়াতি স্যারের একটি গান, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না।
আপনি তো খুব ইজি, খুব হাসি খুশি।
জি স্যার, আমি গান বলি। এর আগেও আরো কিছু প্রোগ্রামে, কলেজে প্রোগ্রামে গান বলছিলাম, মানে একটু।
স্কেলটা একটু উঁচা করে ধরেন, কারণ এটার তো চিতানি নাই, তো চড়া গায়ে।
ওকে, শুনি।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলেই মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলেই মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা
হ্যালো হ্যালো
ঠিক আছে
করিস না,
হ্যালো.
বাবা, ঠিক আছে,
দে দে পাল তুলে দে,
সবই সুন্দর আছে, ভালো আছে। তো চোখটা খোলা লাগবে মাঝে মাঝে।
মাঝি হেলা করিস না,
আমরা যে আছি সবাই আছে, এটাও দেখতে হবে। তো মদিনাওয়ালার বাণী এসেছে, সেই মদিনা মদিনাওয়ালার সম্মানার্থে ইয়েস কাট দেওয়া হলো।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
Thank you ma'am, thank you. আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো
দে দে
জি জি জি,
লাগছে, খুব ইচ্ছা ছিল।
পাল তুলে দে,
যত্ন করতে হবে।
ধন্যবাদ ম্যাম।
মাঝি।
Gane gane shera, gane gane shera.